তারকেশ্বরে ক্রেতাদের মনোরঞ্জনে ইলেকট্রনিক্স সামগ্রী বিক্রেতার অভিনব উদ্যোগ। আজ তারকেশ্বর বাসস্ট্যান্ডে অবস্থিত প্রিন্স কম্পিউটারের পক্ষ থেকে এক লাকি ড্রয়ের আয়োজন করা হয়। প্রিন্স কম্পিউটারের কর্ণধার প্রীতম সাউ, তার স্ত্রী রীতা সাউ, কন্যা প্রিয়াংশী সাউ, পুত্র প্রিয়াঙ্ক সাউ এবং শোরুমের কর্মী ও ক্রেতাদের উপস্থিতিতে একটি লাকি ড্র চলে। Philips sound bar, cycle, boat party box, home theatre, trolley bag, leather side bag, pressure cooker সহ মোট তেইশ জন ভাগ্যবান ক্রেতা এই পুরস্কার লাভ করে। একই সাথে শোরুমের কর্ণধার প্রীতমবাবুর এদিন ছিল বিবাহ বার্ষিকী, সেই উপলক্ষে কেক কেটে সপরিবারে বিবাহ বার্ষিকী উদযাপন করেন। একই সাথে তিনি জানান, প্রতি মাসে ক্রেতাদের মনোরঞ্জনে একটি লাকি ড্র চলবে। পাশাপাশি এই বিষয়ে শোরুমের কর্ণধার প্রীতম সাউ ও তার স্ত্রী রীতা সাউ সাংবাদিককে কি জানিয়েছেন শোনাবো। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
তুমি অনেকগুলো লাকি ড্রয়ে কুপন তুললে, কী পেলে তাতে? তার থেকে কী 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 গিফট বার করলে তার থেকে জানো? জানো না?
Bag, A C, cycle,
Cycle,
Home theatre.
home theatre.
সেগুলো কাদেরকে দেওয়া হবে জানো তুমি? আচ্ছা, আর এইগুলো তুলে আনন্দ পেয়েছো? খুব আনন্দ পেয়েছো? প্রতি মাসেই তো এরকম হবে বলছে তোমার পাপা, তুমি খুশি? কী নাম তোমার? ঠিক আছে,
আমি এটাই বলবো যে শুধু তারকেশ্বর নয়, মানে তারকেশ্বরের বাইরেও অনেকে আছেন, ছোটরা বড়রা, যেভাবে আমরা সবার ভালোবাসা পেয়ে আজ একটা জায়গায় এসে পৌঁছেছি, এভাবেই সকলের মানে তারকেশ্বরের মানে আমাদের বন্ধু বান্ধব থেকে শুরু করে সবাই, অনেকে যখন বলে না যে এই জিনিসটা এই জিনিসটা প্রিন্সে পাওয়া যাবে, চ চ চ, সবাই দল বেঁধে আসে, মানে এইগুলো খুব ভালো লাগে ওনাদের যে মানে আমরা ভালোবাসাটা পেয়ে আজ এই জায়গাটা এসে পৌঁছেছি। আগামী দিনে ওনাদের এরকমই বিশ্বাস আর ভালোবাসা আমরা কামনা করি।
ধন্যবাদ।
ড্রটা এবার আমরা এখন ভেবেছি প্রত্যেক মাসে সব কাস্টমারদের জন্য ওপেন টু অল করে দেবো। হ্যাঁ, আমরা প্রত্যেক কাস্টমার আমাদের সঙ্গে গিফট চাই, আমরা গিফট সদাপ্রভু দিতে পারি না, তাই জন্য এই একটা বড় একটা লাকি ড্র, যেটা আমাদের সাইকেল, নেক্সট একটা মোটর সাইকেল, এসি, ফ্রিজ, এইসব ধরনের গিফট আমরা আইটেম আনতে চলেছি লাকি ড্রর মাধ্যমে, যাতে কাস্টমার মনোরঞ্জন করে, প্রিন্স কম্পিউটারে যাতে আরও যেভাবে দেখেছে প্রিন্স কম্পিউটার আরও ভালোভাবে দেখে, তা আরও ভালোভাবে আমরা এগোতে পারি, বাড়তে পারি, আরও কিছু ওদের জন্য কাস্টমারদের কিছু করতে পারি। তার জন্য প্রত্যেক মাসে এরকম আমাদের একটা গিফট আইটেম বা লাকি ড্র রাখা হবে প্রত্যেক মাসে, এভরি মান্থ মান্থ চলবে।
ওই এখানে এসে জানতে পারলাম আজকে আপনাদের বিবাহবার্ষিকী, স্পেশালি কি সেই কারণেই আজকে এই লাকি?
হুম না না, এরকম কোনো ব্যাপার না, এটা কোনো রথযাত্রা উপলক্ষে এই আমরা কুইজ আয়োজন করেছি এবং প্রত্যেক রথযাত্রাতে আরও বড় বড় করে হবে এবং প্রত্যেক মাসেই চলবে আমাদের।
Quiz contest.
বলছি মূলত কোন কাস্টমারদের জন্য এই লাকি ড্রয়ের ব্যবস্থা করলেন আপনারা?
সমস্ত কাস্টমারদের যা পারচেস করবেন তারকেশ্বর প্রিন্স কম্পিউটার থেকে যা পারচেস করবেন প্রত্যেক কাস্টমারের জন্য এই লাকি ড্র থাকবে।
টোটাল কতগুলো প্রাইস ছিল?
টোটাল প্রাইস ছিল তেইশখানা।
তা সেইগুলো মোটামুটি কী কী ছিল যদি একটু বলেন কাস্টমার।
আমাদের ফার্স্ট প্রাইস ছিল ফিলিপসের সাউন্ড বার, সেকেন্ড প্রাইস ছিল সাইকেল, থার্ড প্রাইস ছিল একটা পার্টি বক্স, হ্যাঁ, V I P luggage bag, side leather side luggage bag, আরও নানান। তারপর আপনার
Air fryer,
air fryer ছিল, কুকার ছিল, trolley bag ছিল, এ দেখতেই পাচ্ছেন এখানে সব Idli maker.
trolley bag, idli maker.
বলছি শুধুমাত্র কি কাস্টমারদের মনোরঞ্জনের জন্য এই ব্যবস্থা?
কাস্টমারদের মনোরঞ্জন যাতে তাদের।
আপনার নাম?
আমার নাম প্রীতম সাউ।